এত বেলা হয়ে গেল, তাও খাবারটা কেউ লিয়ালো না। পিপাসাতে বুকটা ফেটে গেছে। যাই, বাড়ির দিকেই যাই।
পিয়া, তুমি উঠোন অর্ধেক ঝাড় দিচ্ছ কেন?
আমি এখন দিয়ে উঠে অর্ধেক ঝাড় দেবো। আমি পারবো না উঠে উঠে ঝাড় দিতে।
শাশুড়ি মারা যাওয়ার পর থেকে আমি তো রোজই গোটা উঠোন ঝাড় দিই, আর আজ তুমি একদিন ঝাড় দিতে যেয়ে অর্ধেক ঝাড় দিচ্ছ।
পারবো না আমি।
এই যে তুমি বসে বসে গেম খেলছো, একটা কথা বলতে পারো না?
ওই কি হয়েছে রে? তোর বউকে আমার বউর পেছে লাগতে মানা কর। এ বাড়িতে আমার বউ শুধু আমার কথা শুনবে। হ্যাঁ ঠিকই বলছিস, আমার বউটা ঠিকই বলছে। তোর বউটা উঠানো অর্ধেক ঝাড় দিচ্ছে। আমার বউ যখন অর্ধেক ঝাড় দিবে বলেছে তখন অর্ধেকই ঝাড় দিবে। এই দেখ আমি উঠানো দাগ কেটে দিচ্ছি। হাসিব, কাজটা ভালো হচ্ছে না, খুব খারাপ হবে কিন্তু। তুই তো আবার ভেড়া, তুই আবার কি করবি রে? এক গেলে ওরে বাবা রে, তুই এবার শেষ। কার গায়ে হাত দিচ্ছিস তোর খেয়াল আছে? ও মা গো,
এই দেশে মোরগ সারাদিন চলে আসবে আর এখানে এসে ধরে যা বাইরে এসো আগে।
কি দিলে?
আমি থাকতে তুই আমার স্বামীর গায়ে হাত দিবি?
তোমরা সব ঝামেলা করছো, মন ছাড় ছাড়, বোমা ছাড়ো ছাড়ো, হাসি থাম। আমি সেই সকাল থেকে রোদ্রে কাজ করছি, তোমরা কোনো খাবার তো দূরের কথা, একদিন পানিও দাওনি।
আমি তো রোজ দিই, হাসিবকে দিতে বলো। ভালো জমিটা তো তুমি নিয়েছ, তুমি খাতে দেবে, আমি পারবো না। কেন তুই জমি লিস নি?
তাইলে তোরা আমাকে কেউ ভালোবাসিস না রে, তোরা আমার সম্পত্তিকেই ভালোবাসিস। ঠিক আছে ঠিক আছে।
আব্বা মাঠে গেলে না, বসে আছো যে?
আমার খুব জ্বর, মাথাও যন্ত্রণা হচ্ছে, শরীরটা চলছে না রে।
হুম।
আমাকে একটু ওষুধ এনে দিবি বাবা?
শোনো, এদিকে এসো।
হাসিব,
খবরদার টাকা খরচ করবে না কিন্তু।
আমার শরীরটা খুব খারাপ, একটু ওষুধ এনে দিবি বাবা?
আমার এখন সময় নাই, তোমার বড় ছেলেকে বলো।
হৃদয়, কোথায় যাচ্ছিস রে?
কোথায় আর যাবো রে ভাই, শরীরটা খুব খারাপ।
এখানে আয় বস। কি হয়েছে রে, মনটা খারাপ দেখছি?
কি বলবো রে আর দুঃখের কথা।
আরে কি হয়েছে খুলে বল। হ্যাঁ, একটা ঠিক ব্যবস্থা হয়ে যাবে, বল।
আমার দুটো ছেলে একটু ওষুধ এনে দিল না।
শোন, আমরা তোকে একটা যুক্তি দিছি, এই যুক্তি অনুসারে যদি কাজ করিস তবে দেখবি তোর বাড়িতে তোর সম্মান বেড়ে যাবে। তোর ছেলেরা তো কি, তোর বৌমারাও ভালোবাসবে।
কি ব্যাপার, আব্বা বালিশ নিয়ে বাড়ি আসছে?
হ্যাঁ তাই তো, ওই দেখো ওই দেখো আব্বার মজা দেখো।
হ্যাঁ গো তাই তো, ও যা খুশি করুক কাজে।
বৌমা, এক গ্লাস পানি দাও তো।
এই নিন। আব্বা, বালিশের ভিতরে কি আছে?
ও কিছু না।
আপনি বলছেন না আব্বা, সঠিক করে বলুন।
কি আর বলবো মা, আমার কথা কি তোমরা বিশ্বাস করবা?
হুম, করবো আব্বা, করবো।
মাটি খুঁড়তে যে কিছু সোনার টাকা পেয়েছি, সেগুলোই আমি বালিশের মধ্যে ভর্তি হয়েছি।
হ্যাঁ সত্যি আব্বা?
তোমরা তো আর আমাকে দেখছো না। গ্রামে আমি কারোর বাড়ি যাব, আমাকে যে দেখাশোনা করবে তাকেই বালিশটা দিয়ে দেবো।
এ কি বলছেন আব্বা? আমি থাকতে আপনি কার বাড়িতে যাবেন? আমি না আপনার বড় বৌমা, আজ থেকে আপনার সমস্ত দেখাশোনার দায়িত্ব আমার।
না বৌমা না, তোমার অনেক কাজ, তুমি কি আর সময় পাবে?
পাবো না মানে? আপনি আমার শ্বশুর, মানে আপনি আমার আব্বার মতো।
বড় বউ আব্বার পা টিপছে, এত দেখছি পুরো উল্টো, কিছু তো ব্যাপার একটা আছে, ব্যাপারটা তো নজরে রাখতে হবে।
এই জানো, আব্বার কাছে একটা বালিশ আছে, ওই বালিশে আব্বা সোনা দানা ভরে রেখেছে, মাঠে ঘুরতে গিয়ে পেয়েছিল।
তোমার কথা
আরে আমি নিজে চোখে দেখেছি, হাতে নেড়ে দেখেছি।
বলো কি?
হ্যাঁ, আমি আব্বাকে বলে দিয়েছি যে এখন থেকে আপনার সমস্ত দেখাশোনা করার দায়িত্ব আমার।
শুনো jaya, ছোট বসে টের না পায়, সবসময় বাবার সেবা যত্ন করবা। বালিশটা যেভাবে হোক নিতে হবে।
ও আর তোমাকে ভাবতে হবে না।
এই শোনো না গো,
বলো বলো, আমার তাড়া আছে।
তুমি শুধু বাইরে বাইরে ঘুরে বেড়াও, বাড়িতে কি খবর চলছে সেটা কি রাখো?
কেন, কি হচ্ছে?
কি হচ্ছে? ওই যে বড় বউ jaya তোমার আবার পা টিপছে, কত আদর করে খাওয়াচ্ছে।
ভালোই তো, তুমিও হাত পা টেপো, তুমিও খাও।
তুমি কিছু বুঝলে কেন খাওয়াচ্ছে?
কেন?
ও কোনো টাকা পয়সার সন্ধান পেয়েছে তোমার বাবার কাছে, তাই।
তোমার কথা, বাবা টাকা কোথায় পাবে?
আব্বা কি করছেন?
শুয়ে আছি মা।
কিছু বলছো?
না, কেমন আছেন তাই দেখতে এলাম। আব্বা, বালিশের মধ্যে কি আছে?
ও কিছু না।
আব্বা আমাকে বলছেন না, আমি আপনার বৌমা নই?
আরে না না, তা কেন হবে?
তাহলে বলুন আব্বা।
ও অনেকদিন হলো মাটি খুঁড়তে কিছু গুপ্তধন পেয়েছি।
হ্যাঁ বলেন কি?
আমি তো খুব অসুস্থ, আমার ছেলেরাও তো দেখছে না, তাই ভাবছি যে আমায় দেখাশোনা করবে তাকেই দিয়ে দেবো, তাই এগুলা নিয়ে এসেছি।
না না, কি বলছেন আব্বা, আপনার এই ছোট বৌমা থাকতে আপনার কোথাও যাওয়া লাগবে না। বড় বউয়ের থেকে বেশি করে দেখতে হবে, জানে বালিশটা আব্বা আমাকেই দেয়।
আ কোমরটা।
হ্যাঁ আব্বা, আমাকে দিন, আমি টিপে দিচ্ছি।
পিয়া ওখানে কি করছে? ও কি তাহলে বালিশের কথা জেনে গেছে? আব্বা, আপনি কি খাবেন বলেন, আপনার জন্য আমি কি তরকারি করব? চিকেন খাবেন না মাটন খাবেন বলেন?
যেটা ইচ্ছা সেটা করো। আজ অনেক দিন পর মন শান্তি করে খেলাম।
বাবা, আমি দেখতাম না, কোনো চিন্তা নাই, সমস্যা দেখতাম আমার। বাবা, আমি কি আপনার ছেলে নই? কি আপনার সেবা করতে পারবো না?
রাত্রে কিন্তু আমার কাছে খেতে হবে আব্বা, আপনার ছেলে আপনার জন্য মাটন কষা নিয়ে এসেছে।
আমি কি অত খেতে পারবো মা?
খেতে পারবো না বললে তো হবে না। হবে। আপনি না খেলে ভাববো আপনি আমাদের ভালোই বাসেন না।
না না, দুই ছেলে আমার কলিজার টুকরো, আর তোমরা দুই বৌমা আমার মাথার তাজ।
কিরে হৃদয়, কেমন আছিস?
আরে আয় আয়, তোদের কৃপায় আমি ভালোই আছি।
তোর সমস্যা মিটেছে?
এখনকার মতন তো মিটেছে, কিন্তু রহস্য জানতে পারলে অবস্থা তো খুব খারাপ হবে।
আজ সবার সামনে সত্য প্রকাশ করব।
কর, সত্য প্রকাশ কর, কারণ নকল ভালোবাসা নিয়ে আমি থাকতে পারছি না। হাসিব, ছোট বৌমা, বড় বৌমা, এখানে এসো। তোমরা সবাই শোনো, আমার বন্ধুরা এসেছে, তোমাদেরকে কিছু কথা বলবে।
mon, jaya, তোমাদের সবচেয়ে বড় সম্পদ কি জানো? তোমাদের সন্তান না টাকা পয়সা?
আমার সবচেয়ে বড় সম্পদ হলো আমার সন্তান।
সন্তানের তুলনা কি টাকা পয়সায় হয়?
হাসি পিয়া, তোমরা বলো তোমার সবচেয়ে বড় সম্পদ কি?
কেন আমাদের সন্তান?
কেন আমাদের সন্তান?
আমরা দুজন তোমাদের সন্তানকে সোনা দিয়ে কিনতে এসেছি, তোমরা কি দেবা?
তাই কখনো হয় নাকি?
তাই কখনো হয় নাকি?
তোমরা কি চাও তোমাদের সন্তান বড় হয়ে তোমাদের থেকে টাকা পয়সাকে বেশি ভালোবাসুক?
না না।
তাহলে তোমরা কেন তোমার বাবাকে সোনার জন্য বেশি ভালোবাসছো?
তোমাদের বাবা সবথেকে বড় সম্পদ তো তোমরা দুই ভাই, সেই সম্পদ তো তোমাদের দুজন হাতে তুলে দিয়েছে।
আর তোমাদের বাবাকে তোমরাই অবহেলা করছো? তাহলে শোনো,
শোন, একটা বালিশের ভিতরে কিছু কয়েন পয়সা রাখবি, তারপর সেই বালিশটাকে নিয়ে এমন ভাব দেখাবি
যেন এই বালিশের মধ্যে অনেক সোনা দানা আছে।
তারপর আমরা সে পরে সব ঠিক করে দেবো। তোমাদের বাবার কাছে কোনো সম্পদ নাই। সত্যি করে তোমরা যদি তোমার বাবাকে ভালোবাসো তবে তোমার বাবাকে দেখাশোনা করো।
না হলে আমরা আমাদের কাছে নিয়ে চলে যাব।
আমাদের ভুল হয়ে গেছে আব্বা।
আমাদের চোখ খুলেছে আব্বা। বাবা মায়ের উপরে আর কোনো সম্পদ নাই এই পৃথিবীতে।
বাবা মায়ের উপরে আর কোনো সম্পদ নাই এই পৃথিবীতে।
আমরা আর ভুল করবো না আব্বা।